শীতকালীন সবজি বাজারে আসবে আর মজার মজার রান্না করব না, সেটা তো হতেই পারে না। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে লাউ চিংড়ি রান্না করে দেখাবো। এইটা আমাদের গ্রামের মানুষের কাছে একটা ভীষণই জনপ্রিয় খাবার, লাউ চিংড়ি। লাউ চিংড়ি রান্না করার জন্য আমি এখানে একটা লাউ আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন লাউটা কেটে নিব। লাউটা ছিল একদমই কচি লাউ। এরকম লাউ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। এক একজনের কাটার স্টাইল এক এক রকম। আমি এইভাবেই লাউ কাটি, একটু লম্বা লম্বা করে। এই লাউয়ের খোসাটা কিন্তু আমি ফেলে দিব না, এটা রেখে দিব। এটা ভর্তা করে খেতে অনেক অনেক টেস্টি। আরও যেহেতু কচি লাউ, খোসাটা তো ফেলাই যাবে না। এই রেসিপিটা আমরা দিনের যে কোনো সময় খেতে পারি, সকাল দুপুর রাত্রে কোনো সময় নেই। এত ভালো লাগে গরম ভাতে লাউ চিংড়ি খেতে। এই যে আমি লাউটা কেটে নিয়েছি, একটুখানি লম্বা লম্বা করে কেটেছি। এখন চলে যাব রান্নার কাছে। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি তেলের উপর। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব লবণ দিয়ে। এখন দেব হলুদ। হাফ চা চামচ লবণ দিয়েছি আর দিয়েছি হাফ চা চামচ হলুদ। লাগলে পরবর্তীতে আরও দিব। এটা দিব 1 চা চামচ জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা কিন্তু লাউয়ের সঙ্গে ভালোই লাগে খেতে। এটা দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এখন দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিব। চিংড়ি মাছটা কিন্তু খোসা ছাড়িয়ে নিলে খেতে অনেক বেশি টেস্টি হয়, নরম তুলতুলে হয়। খোসাটা থাকলে আমার একটু কেমন জানি লাগে। সুন্দর মতো কষানো হলে তরকারিটা খেতে অনেক ভালো হয়। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি একটুখানি ঢাকনা দিয়ে নিব। কালার দেখলেই মন ভরে যায়, চিংড়ি মাছের কালারটা এত সুন্দর এসেছে।
চিংড়ি মাছ কষানো শেষ, এখন আমি লাউ অ্যাড করব। চুলার আঁচ কিন্তু একদমই লো করে দিয়েছি চিংড়ি মাছটা কষানোর সময়, এখন আবার একটুখানি বাড়ালাম। কে কিভাবে লাউ চিংড়ি রান্না করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমি একটুখানি চিংড়ির মশলাটা লাউয়ের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিব। লাউ চিংড়ি রান্না করার জন্য কিন্তু জলটা একটু কমই দিতে হবে, কারণ যেহেতু লাউ একটা জলীয় সবজি, এতে প্রচুর জল গলে। আমি এইখানে হাফ মগের একটুখানি বেশি দিয়েছি, এতেই হয়ে যাবে লাউটা। ঢাকনাটা দিয়ে দিব। লাউ চিংড়িতে কাঁচামরিচটা একটুখানি ফালি করে না দিলে ভালো লাগে না, তার জন্য আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর অল্প সময় হয়ে যায়, অল্প উপকরণ দিয়েই। যে কেউ পছন্দ করবেন এবং যে কোনো সময় বানাতে পারবেন। আমার লাউ চিংড়ি প্রায় রেডি হয়ে গেছে। একটুখানি ঢাকনা দিয়ে পরবর্তীতে ঢাকনা খুললেই দেখবেন রান্না শেষ। জলটা কিন্তু নিজেদের মতো করে অ্যাড করতে হবে, যতটুকু আপনারা ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী। লাস্টে আমি একটুখানি লবণ টেস্ট করে দেখলাম যে একটুখানি লবণ লাগবে, তো লবণ দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কালারটা কত সুন্দর এসেছে। তো আজকে আমার এই লাউ চিংড়ি রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.